Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকটা Tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো বন্ধুরা, আমরা যখন কখন মানে কোথাও বাইরে বেড়াতে যাই, হোটেলে উঠলে এরকম চার্জিং বোর্ডগুলো তো থাকে, ইলেকট্রিকের বোর্ডগুলো, কিন্তু ফোন চার্জ দিতে গেলে একটাই সমস্যা হয়ে যায়, যেহেতু বোর্ডের সাইডে কোনো রকম কোনো টেবিল থাকে না, সাইডে বা নিচে কোনো জায়গা থাকে না, সেই জন্য আমরা যখন ফোনটাকে চার্জ দিতে যাই, এই চার্জের ফোনটাকে দেওয়ার পরে ফোনটা কোথায় রাখবো সেটাই আমরা খুঁজে পাই না। তখন সাধারণত আমরা কী করি, আমরা ফোনটাকে এই চার্জারের ওপরেই আমরা রেখে দিই। কিন্তু এভাবে করে যদি চার্জারের ওপরে রেখে দিই তাহলে যে কোনো মুহূর্তে ফোনটা পড়ে যেতে পারে, আর পড়ে গেলেই তো ফোনটা একদম নষ্ট হয়ে যাবে, অনেকগুলো টাকা আমাদের খরচ হয়ে যাবে, ফোনটা খারাপও হয়ে যেতে পারে। তার জন্য ছোট্ট একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি এইভাবে করে ফোনটাকে চার্জ দাও তাহলে কোনোভাবে এই ফোনটা পড়েও যাবে না। নিয়ে নিতে হবে হচ্ছে একটা প্লাস্টিক, এরকম প্লাস্টিক তো আমরা যেখানে সেখানে যখন তখন আমরা পেয়েও যেতে পারি। তো প্লাস্টিকটাকে দেখো আমি হচ্ছে চার্জারের মধ্যে গলিয়ে দেবো, গলিয়ে এইভাবে করে প্লাস্টিকটাকে ঝুলিয়ে দেবো। এরপরে যদি ফোনটা আমরা চার্জ দিয়ে থাকি তাহলে এই ফোনটা কোন প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, আর কোনোভাবে নিচে পড়ে যাওয়ারও ভয় থাকবে না। বাড়িতে কোথাও যদি এরকম কোনো চার্জিং পয়েন্ট থাকে, যদি কোনো সাইডে কোনো টেবিল না কোনো কিছু থাকে, তোমরা এই পদ্ধতিতে চার্জ করতে পারো। বন্ধুরা, পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। আমরা ফোন দেখতে সবাই ভীষণ ভালোবাসি, ফোনটা সবসময় আবার হাতে ধরতে আমাদের ইচ্ছে করে না, আমরা খেতে খেতেও ফোন দেখি, কিন্তু সবসময় সবার কাছে স্ট্যান্ডও থাকে না। কীভাবে তোমরা এই ফোনটাকে রাখবে তার একটা ছোট্ট Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিতে হবে নেল কাটার। নেল কাটার তো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। নেল কাটারের ওপর যে পোর্শনটা আছে, ওপরের পোর্শনটাকে খুলে দিয়ে দেখো ঘুরিয়ে দিয়েছি, আর ভেতরের পোর্শনটাকে এইভাবে করে বাইরে দিয়ে দিলাম। তো কীরকম করলাম তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পেয়েছো, কত সুন্দর ছোট্ট একটা স্ট্যান্ড আমাদের ইনস্ট্যান্ট রেডি হয়ে গেল। এবার যদি ফোনটাকে রাখি তাহলে এই ফোনটা কোনোভাবে পড়েও যাবে না, আর আমাদের ফোনটা দেখতেও কিন্তু অনেক কোনো অসুবিধা হবে না। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে পরবর্তী Tips. বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো হচ্ছে কোলগেট। দুবার ব্রাশ করে ঠিক যতটা কোলগেট লাগে তো অতটাই আমি কোলগেট এখানে দিয়ে দিলাম। সেই সঙ্গে দেবো হচ্ছে কিছুটা লবণ। রান্নাতে যে আমরা লবণ ব্যবহার করে থাকি তো সেই লবণ আমি প্রায় ছোট্ট একটু চামচের এক চিমটের মতো দিয়ে দিলাম। দেখো কোলগেট আর লবণ দুটোকে আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে একটা হচ্ছে কসবাইটের মধ্যে এই মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। এটাকে কী কাজে ব্যবহার করব বন্ধুরা, আমরা যে স্টিলের বাসনগুলো ব্যবহার করে থাকি আর ব্যবহার করতে করতে দেখবে এর যে একটা নতুনত্বর একটা গ্লেজ, সেই গ্লেজটা কিন্তু চলে যায়, একটা ফ্যাকাশে ব্যাপার চলে আসে। স্টিলের বাসন পরিষ্কার করার জন্য তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। কোলগেট আর লবণকে দুটোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে এই মিশ্রণটা দিয়ে পরিষ্কার করবে, দেখবে একদম নতুনের মতন ঝকঝক করবে। তো দেখো আমি কসবাইটটা দিয়ে ঘষে নিলাম, একটু জল দিয়েছি, এভাবে করে ঘষে নিয়ে এটাকে জাস্ট প্লেন জল দিয়ে ধুয়ে নেব, দেখবে একদম নতুনের মতন ঝকঝক করবে। সে একটা ফ্যাকাশে ভাব যেটা চলে এসেছিলো, এর যে নতুনত্বের গ্লেজটা হারিয়ে গেছিলো সেটা একদম ফিরে আসবে, অনেকটাই নতুনের মতন হয়ে যাবে। তো দেখো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টিলের বাসন যদি পুরনো হয়ে যায় তোমরা এই পদ্ধতির মাধ্যমে তোমরা একদম পরিষ্কার করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখো বন্ধুরা, জলের বোতলগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। বিশেষ করে দেখবে ভেতরটা লালচে হয়ে যায়, জলের একটা দাগ বসে যায়, সেই সঙ্গে ভেতর থেকে একটা দুর্গন্ধ বেরোতে থাকে। বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা, যে সমস্ত বাচ্চারা স্কুলে জলের বোতল নিয়ে যায় তাদের বোতলগুলো দেখবে এরকম সমস্যা হতে থাকে, কারণ তারা মুখ দিয়ে যেহেতু জল খায় দেখবে বোতলগুলোর মধ্যে থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে। তো কীভাবে তোমরা পরিষ্কার করবে, তো তারই একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিতে হবে হালকা উষ্ণ গরম জল। তো আমি এখানে দেখো কিছুটা গরম জল আমি বোতলের মধ্যে ভরে দিলাম। তো এই গরম জলটা দেবো, আর কিছুই দেবো না, আর দেবো হচ্ছে খবরের কাগজ। তো খবরের কাগজগুলোকে আমি টুকরো টুকরো করে এই বোতলের মধ্যে ভরে দিচ্ছি। কোনো সাবান সার্ফ এখানে কিছুই ব্যবহার করব না। তো দেখো বন্ধুরা, সাবান সার্ফ এগুলো দিয়ে বোতল পরিষ্কার করলে যতই আমরা সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করি না কেন, তারপরেও দেখবে এগুলোর মধ্য থেকে একটা সাবান বা সার্ফের গন্ধ থেকে যায়। তার ফলে বাচ্চারা কিন্তু জল খেতে চায় না, সেই মানে গন্ধটা বোতলের মধ্যে থেকে বেরোতে থাকে। তো তার জন্য তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। গরম জল আর খবরের কাগজ আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে জাস্ট এক ঘন্টার জন্য রেখে দেবো। তো এক ঘন্টা পরে দেখো আমি বোতলটাকে একটু নাড়িয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নেব। কোনো সাবান বা সার্ফ এখানে কিছুই ব্যবহার করব না। নাড়িয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দেখো এই ভেতরের যে কাগজ জলগুলো আছে সেই জলগুলোকে এবার আমি বের করে দেবো। ব্যাস, এই জলটা পুরোটা বেরিয়ে গেল। এবার দেখো ভেতরের কাগজগুলোকে হাত দিয়ে টেনে দিলেই খুব সহজে বেরিয়ে যাবে। তো এইভাবে করে দেখো বোতলটা পরিষ্কার করলে বোতলটা একদম পরিষ্কার হয়ে যাবে। সাবান সার্ফ কোনো কিছুই লাগবে না। সামান্য একটু উষ্ণ গরম জল দেবে আর হচ্ছে খবরের কাগজ। তারপরে প্লেন জল দিয়ে তোমরা এই বোতলটাকে ধুয়ে নেবে, দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। বোতলটার মধ্যে থেকে কোনো বাজে দুর্গন্ধ বেরোবে না। তো এই যে দেখো খবরের কাগজের টুকরোগুলোকে আমি ভেতর থেকে বের করেও দিলাম আর প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি, কত সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেছে। সেই সঙ্গে বাজে দুর্গন্ধ যেটা ছিল সেটাও কিন্তু উধাও হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. দেখো বন্ধুরা, পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো চার্জার নিয়ে। চার্জার আমাদের সবারই কাছে আছে, কিন্তু এই চার্জারগুলো ব্যবহার করতে করতে দেখবে কালো নোংরা হয়ে যায়। আর এই চার্জারগুলো তো সাবান সার্ফ কোনো কিছু দিয়ে এগুলোতে ধুতেও আমরা পারি না, আর ব্যবহার করতে করতে এরকম কালো হয়ে গেলে দেখতেও বাজে লাগে। তো তার জন্য তোমরা কীভাবে এটাকে পরিষ্কার করবে তার একটা ছোট্ট Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিতে হবে হচ্ছে কোলগেট। কোলগেট ছাড়া যে কোনো পেস্ট তোমরা ব্যবহার করতে পারো, সেটা যেন অবশ্যই সাদা কালারের হয়। তো সাদা আমি কোলগেটটাই এখানে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর দেখো একটা ব্রাশকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি। তো এই ভেজা ব্রাশটা দিয়ে হালকা করে একটু ঘষে নেব। ঘষে নিলেই দেখবে এর ওপরে যেটুকু যা ময়লা আছে সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। কোনো সাবান সার্ফ এগুলো লাগবে না। ইলেকট্রিকের জিনিসগুলো সাবান সার্ফ দিয়ে এগুলো পরিষ্কার দিয়ে এগুলো জল দিয়ে পরিষ্কার করতে যাবে না, চেষ্টা করবে এরকম কোলগেট দিয়ে পরিষ্কার করতে, তাহলে কিন্তু পরিষ্কারটাও যেরকম তা হবে সেই সঙ্গে কোনো বিপদও ঘটবে না। ইলেকট্রিকের জিনিসে কোনোভাবে জল দিয়ে ধোয়াধুয়ি এগুলো করতে যাবে না। তো তারপর দেখো আমি এখানে ঘষে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে, ওপরের অ্যাডপ্টারটাও ঘষে নিলাম, সেই সঙ্গে ওয়্যারটাও কিন্তু অনেক বেশি নোংরা হয়েছে, তোমাদেরকে দেখালাম যে কতটা নোংরা হয়েছে। তো এই ওয়্যারটাকেও কিন্তু খুব ভালো করে এই ব্রাশ দিয়ে একটু ঘষে নেব, তাহলে ওয়্যারটাও পরিষ্কার হয়ে যাবে, মানে পুরো চার্জারটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে করে দেখো আমি ব্রাশ দিয়ে ঘষেও নিয়েছি। এরপর দেখো শুকনো একটা আমি সুতির কাপড় নিয়েছি, আর সুতির কাপড়টা দিয়ে এটাকে মুছে নিচ্ছি। এটা কোনোভাবেই ভেজা নয়, শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিলেই চার্জারটা একদম ক্লিন হয়ে যাবে আর একটু কোনোভাবে ভেজাও থাকবে না। তো তোমাদের চার্জারগুলো যদি এরকমভাবে নোংরা হয়ে যায় তোমরা অবশ্যই করে এই টিপসটা অ্যাপ্লাই করো, এইভাবে করে পরিষ্কার করে নিও। কতটা পরিষ্কার হয়ে গেছে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, একদম নতুনের মতন ঝকঝক করছে। চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো এখানে আমি একটা হচ্ছে ছাঁকনি নিয়েছি, এরকম যে স্টিলের ছাঁকনিগুলো সেটাই আমি এখানে ব্যবহার করছি। আর দেখো এটা কিন্তু অনেক মানে পুরনো একটা ছাঁকনি যেটা নষ্ট হয়ে গেছে, আমার আর কোনো কাজেই লাগবে না। স্টিলের ছাঁকনিগুলো নেবে, কোনোভাবে প্লাস্টিক ছাঁকনি নিলে হবে না। এরপর দেখো একটা কাপড়কে আমি ভিজিয়ে নিয়েছি, একটা কাপড়ের টুকরোকে তোমরা ভিজিয়ে নেবে, ভিজিয়ে এক্সট্রা যে জলটা ছিল সেই জলটাকে নিচড়ে নেবে। যা কাপড়টাকে ছাঁকনির আমি গায়ে করে খুব ভালো করে জড়িয়ে পেঁচিয়ে নিয়েছি। এবার এটাকে কী কাজে লাগাবো, তো দেখো বন্ধুরা আমাদের বাড়িতে যে স্টাইলগুলো বসানো থাকে সেই স্টাইলগুলো জয়েন্ট মুখগুলো থাকে, আর এই জয়েন্টে জয়েন্টে নোংরা জমা হতে থাকে। ঘর বাড়ি যখন আমরা ঝাড়ু দিই সেই যে নোংরাগুলো আমরা ঝাঁটিয়ে নিয়ে যাই, তো এই জয়েন্টের মাঝখানেও কিন্তু জমা হয়ে যায়। আর জমা হতে হতে একটা সময় কালো একটা লাইন পড়ে যায়, তখন দেখতে ভালো লাগে না। বিশেষ করে যে হোয়াইট কালারের স্টাইলগুলো সেগুলোর ক্ষেত্রে খুব ভালো করে বোঝা যায়। আমার স্টাইলটা যেহেতু একটু অন্য কালারের সেরকমভাবে বোঝাও যাচ্ছে না। তো হারপিকটাকে দেখো লাগিয়ে আমি পাঁচ মিনিট রেখেছিলাম, তারপরে এই যে ছাঁকনিটা, ছাঁকনিটার পেছনটা দিয়ে আমি ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে করে পরিষ্কার করলে এই জয়েন্টের ময়লাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে, দেখতে কোনোভাবে খারাপ লাগবে না। তোমরা অবশ্যই করে এই টিপসটা অ্যাপ্লাই করো। আমার যেহেতু দেখো খুব বেশি ফাঁকা নেই, তো সেই কারণে সেরকমভাবে বোঝাও যাচ্ছে না বা সেরকমভাবে ময়লাও কিন্তু পড়েনি। মাঝে মধ্যে আমি এইভাবে করে এগুলোকে পরিষ্কার করে রাখি। তো কোন টিপসে সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখতেই পাচ্ছ কতটা ক্লিন হয়ে গেছে, একদম ক্লিন হয়ে যাবে, এই ময়লাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।